আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস এবং সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের তারিখ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছিল, আপনারা জানতে পেরেছিলেন। কিন্তু আপনাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে। আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করেননি প্রথম বর্ষ ডিগ্রি পরীক্ষা দেওয়ার জন্য, তেইশ সালে যে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হবে এটার জন্য যারা ফর্ম পূরণ এখনও করতে পারেননি বা চেয়েছিলেন যে করব কিন্তু ডেট শেষ হয়ে গেছে, আপনাদের জন্য ডেট বা সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এটা জানানো হয়েছে এবং আপনারা যদি নোটিশটা আপনাদেরকে দেখাই, এখানে বলা হয়েছে আপনারা আবারও কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন এবং আপনাদের ফর্ম পূরণের তারিখ দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে যে আবেদনটা করতে পারতাম সেই আবেদনটা করতে পারবেন। অ্যান্ড এখানে শুধু দুই হাজার তেইশ বাইশ তেইশ শিক্ষাবর্ষের না, এর আগের যে শিক্ষাবর্ষ আছে অনিয়মিত যে শিক্ষার্থীরা আছে তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। সো যারা অনিয়মিত বা নিয়মিত শিক্ষার্থী আছেন, এখানে কিন্তু সম্পূর্ণ নোটিশটা দেওয়া হয়েছে যে আপনারা সংশোধিত অনুচ্ছেদ তিন এক বা একাধিক কোর্সে অকৃতকার্য ষোলো সতেরো শিক্ষাবর্ষ এবং সতেরো রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ায় সর্বসাকুল্যে পাঁচ হাজার টাকা ফি প্রদান করতে হবে। এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। অ্যান্ড এই সেম জিনিসটা শুধুমাত্র প্রাইভেট না, সেক্ষেত্রে প্রাইভেট এবং অনিয়মিত যে শিক্ষার্থীরা আছে যারা অকৃতকার্য হয়েছিল বা সতেরো সালে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট যে শিক্ষার্থীরা তাদের রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, এর জন্য পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। এবং যে সকল শিক্ষার্থী বাইশ সালের ডিগ্রি, তারা ডিগ্রি পাস এবং সার্টিফিকেট কোর্স দ্বিতীয় পরীক্ষায় অংশগ্রহণ করেছে, বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষা তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারা তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এখানে এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এবং আপনাদের ফর্ম পূরণের আবারও তারিখ দেওয়া হয়েছে দশ থেকে পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে এবং সর্বশেষ আপনারা কলেজে জমা দিতে পারবেন সতেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনারা যদি সতেরো তারিখে কলেজে যান যে ওই দিন গিয়ে আমি আবেদন করব, তাহলে কিন্তু হবে না, আপনারা অনলাইনে আবেদনটা করে রাখবেন। এটা কিন্তু খুব সহজ একটা প্রক্রিয়া, আমি আগের ভিডিওতেও দেখিয়ে দিয়েছি। এবং বাকি যে কাজগুলো এগুলো কলেজ করতে গিয়ে এটা আপনার দেখার দরকার নেই। সো আপনি পনেরো তারিখের মধ্যে অবশ্যই যদি ফর্ম ফিল আপ করতে চান, অবশ্যই আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট এখানে গিয়ে আগে আমি গতকালকেও ঢুকে দেখেছি অ্যাপ্লাই ফর স্টুডেন্টসে যদি ক্লিক করতাম এখানে কিন্তু ডেট এক্সপায়ার লেখা আসতো, কিন্তু এখন কিন্তু আপনারা এই ফর্ম পূরণের অনলাইন আবেদনের যে সিস্টেমটা এটা কিন্তু আবারও পেয়ে গেছেন। সো আপনারা যারা জানেন না, আমি ছোট্ট করে আবারও দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোমে যাবেন এবং এখানে গিয়ে সার্চ করবেন N U B D space info space degree pass. Okay, so degree pass এটা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ঢুকে যাবেন এবং প্রথম যেটা বলা হয়েছে তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ কোর্স পরীক্ষার ফর্ম পূরণ, অ্যাপ্লাই ফর স্টুডেন্টসে ক্লিক করবেন এবং এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে এই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবেন। আমি যদি একটু দেই দিয়ে দেখাই আপনাদেরকে, রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে কিন্তু আচ্ছা এটা অলরেডি একজনের করা হয়েছে, এর জন্য এভাবে আসছে। আর যদি না করা হতো তাহলে আপনারা অপশন পেতেন এবং ফোন নাম্বার দিয়ে পরবর্তীতে নেক্সটে ক্লিক করলেই আপনার হয়ে যেত অনলাইন আবেদন, এবং ওইটা প্রিন্ট করে আপনি কলেজে গিয়ে জমা দিতেন, এর পাশাপাশি যে অর্থ এবং যে ডকুমেন্টসগুলো নিতে বলা হয়েছে সেগুলো দিয়ে। সো যারা এখনও ফর্ম ফিল আপ করেননি কিন্তু ভাবছেন যে ফর্ম ফিল আপ করবেন, আপনাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে, আগামী পনেরো তারিখ পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা পনেরো তারিখের মধ্যে অনলাইন আবেদনটা করে ফেলবেন। গাইস, এটার জন্যই এই ভিডিওটা করা হয়েছে। যারা ফর্ম পূরণ করবেন করে ফেলুন দ্রুত। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।